ভিসা অ্যাপ্রুভালের পার্সেন্টেজ অনেক বেশি, প্রায় নাইনটি পার্সেন্ট। ওয়ার্ক পারমিটের কোম্পানিটা অবশ্যই আপনাকে চেক করিয়ে তারপরে আপনি বড় অ্যামাউন্টটা পেমেন্ট করলে আপনার জন্য মঙ্গল হবে। আপনারা পর্তুগালের ডি ওয়ান ভিসা যেখানেই দেন এটা কিন্তু আপনারা মেনটেন করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পর্তুগাল ডি ওয়ান ভিসা নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। ডি ওয়ান ক্যাটাগরিতে আপনার এখন কিন্তু ভিসার যে ইস্যুর হার এটা কিন্তু একটু আপ ডাউন করছে, অর্থাৎ আপনার কিছু কিছু ভিসা রিজেকশনের আমরা কিন্তু হিস্ট্রি এখন শুনতে পাচ্ছি, যেমনটা আগে কিন্তু আমরা শুনতে পেতাম না। মোটামুটিভাবে হান্ড্রেড পার্সেন্ট সবই ভিসা অ্যাপ্রুভাল হতো। এখনও ভিসা অ্যাপ্রুভালের পার্সেন্টেজ অনেক বেশি, প্রায় নাইনটি পার্সেন্ট, কিন্তু কিছু ভিসা রিজেক্ট হচ্ছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে হলো, প্রথমে আপনাদেরকে যে রিকোয়েস্টটা করব, আপনারা হচ্ছে হলো পর্তুগালের জন্য কারোর সাথে যদি কন্ট্রাক্ট করেন বা কারো কাছে লাইন দেন যে কোনো এজেন্সি বা মানুষের মাধ্যমে, আপনারা তাদেরকে বড় অ্যামাউন্ট যেটা পেমেন্ট করার, এটা হচ্ছে হলো আপনি ওয়ার্ক পারমিটের সফট কপি হাতে পাওয়ার ছয় থেকে সাত দিন পরে পেমেন্ট করবেন। কেন করবেন বলে দিচ্ছি, কারণ পর্তুগালে অনেক কোম্পানি আছে আপনার হচ্ছে হলো ব্ল্যাক লিস্টেড কোম্পানি এবং white listed company. Black listed কোম্পানিগুলো কি? ব্ল্যাক লিস্টেড কোম্পানিগুলো হচ্ছে হলো একটা পেপার বেস কোম্পানি, যেগুলোর অরিজিনালি কোনো অস্তিত্ব নাই, সম্পূর্ণ পেপার বেস ফর্মে এই কোম্পানিগুলো তৈরি করা হয়েছে শুধুমাত্র ওয়ার্ক পারমিটের জন্য। তো যখন একটা কোম্পানির ক্যাপিটাল মনে করেন ওয়ান লাখ ইউরো থাকে এবং তাদের ট্যাক্স মনে করেন একটা নির্দিষ্ট সীমারেখার মধ্যে থাকে, কিন্তু বারবার তারা ওয়ার্ক পারমিট ইস্যু করতেছে বাইরের থেকে লোক নিয়ে আসার জন্য, বিষয়টা কিন্তু ম্যাচ করে না। অর্থাৎ আপনার কোম্পানির ক্যাপাসিটি পেপারসে যেটা দেখা যাচ্ছে, কিন্তু আপনি যেই পরিমাণ ওয়ার্কার বাইরে থেকে আনার জন্য আপনি ওয়ার্ক পারমিটের আবেদন করতেছেন, এতে করে আপনার সন্দেহের উদ্রেক হয়। মানে প্রথম প্রথম যখন ওই ব্ল্যাকলিস্টেড কোম্পানি তো পরবর্তীতে হয়, প্রথম প্রথম যখন আপনার ওয়ার্ক পারমিটগুলো যায় কোম্পানি থেকে, অ্যাম্বাসি কিন্তু ভিসা ইস্যু করে মিনিস্ট্রি। পরবর্তীতে যখন দেখা যায় একই নিফ নাম্বার একই কোম্পানি থেকে বারবার ওয়ার্ক পারমিট আসতেছে এবং খুব ঘন ঘন আসতেছে, এবং সেটা হচ্ছিল তার যে সাইজ বা ভলিউম তার বাইরে, তখন সেই কোম্পানি থেকে কিন্তু আর ভিসা ইস্যু হয় না এবং এটাকে একটা ব্ল্যাক লিস্টেড কোম্পানি হিসেবে কাউন্ট করা হয় এবং এটা অ্যাম্বাসির কাছে লিস্টেড করা থাকে, কিন্তু ওয়ার্ক পারমিট বের হয়। তো ওই কোম্পানিগুলো থেকে যদি আপনি ওয়ার্ক পারমিট নিয়ে অ্যাম্বাসিতে জমা দেন, তাহলে কিন্তু আপনার ভিসা ইস্যুর পার্সেন্টেজ একটু কমে যাবে। এমন কোনো ওয়েবসাইট আছে যেখানে আপনি ব্ল্যাক লিস্টেড কোম্পানি খুঁজে পাবেন না? এরকম কিন্তু কোনো ওয়েবসাইট নাই। বাট আপনার কোম্পানির ডিটেলস দেখলে বা কোম্পানির যে আপনার প্রত্যেকটা কোম্পানির এক একটা সোশ্যাল কন্ট্রিবিউশন নাম্বার থাকে, ওই নাম্বার দিয়ে আপনার কোম্পানির ডিটেলস কিন্তু বের করা যায় লয়ারের মাধ্যমে বা বিভিন্ন এখানে পেমেন্টের মাধ্যমে। ওই কোম্পানিটার প্রোফাইল যেটা কেমন গ্রো করতেছে, ট্যাক্স কেমন দিচ্ছে, এটা বের করা যায়। তো এই জন্য আপনারা কোম্পানিটা আগে ভালোভাবে আপনার ওয়ার্ক পারমিটটা অরিজিনাল এটা ঠিক আছে, এটা চেক করলে আপনি অরিজিনাল পাবেন। পাশাপাশি কোম্পানির প্রোফাইল আপনারা কাউকে দিয়ে চেক করিয়ে নেবেন যে এটা কি হোয়াইট লিস্টেড কোম্পানির ভিতরে পড়ছে না ব্ল্যাক লিস্টেড কোম্পানি। এই যে হোয়াইট লিস্ট ব্ল্যাক লিস্ট, এটা হচ্ছে হলো আপনার এম্বাসি মিনিস্ট্রি অফ পর্তুগালের একটা ইন্টারনাল ফাইল। এটা কিন্তু যে অনলাইনে কোথাও প্রকাশ হয় বিষয়টা এমন না, তারা এটা টার্গেট করে রাখে। তো এই জন্য আপনারা, কারণ পর্তুগালে এটা একটা বিগ ডিল, একটা বড় অ্যামাউন্টের ব্যাপার, তো আপনারা ওয়ার্ক পারমিট আসার পরে একটা বড় অ্যামাউন্টের টাকা দিতে হয়। এই জন্য আপনারা এই ব্যাপারটা সচেতন থাকবেন যে কোন ধরনের কোম্পানি থেকে আপনার ওয়ার্ক পারমিটটা এসেছে। এইটা একটা সচেতনতার পার্ট হিসেবে আপনারা পর্তুগালের ডি ওয়ান ভিসা যেখানেই দেন এটা কিন্তু আপনারা মেনটেন করবেন। এমনও আছে পর্তুগালের ডি ওয়ান ভিসা এখন এমন ক্যাটাগরি হয়েছে, মনে করেন কোনো একজন অরিজিনাল লোক, তার থেকে পারমিট নিচ্ছে একজন, তার থেকে আরেকজন, দেখা গেল আপনি যখন যার সাথে ডিল করতেছেন সে হয়তো এই টোটাল প্রসেসটার চার নাম্বার ব্যক্তি অথবা তিন নাম্বার ব্যক্তি অথবা পাঁচ নাম্বার ব্যক্তি, সেও দেখা গেল এই ডিপ বিষয়টা কিন্তু বোঝে না প্রথম ব্যক্তি ছাড়া। মানে আমি যদি বাংলাদেশের মতো বলি যে আপনার হচ্ছে হলো ডিপো, তারপরে ডিলার, তারপরে হলো খুচরা ব্যবসা, এইভাবে যদি আপনারা চিন্তা করেন তাহলে মূল যে লোক আর বাকি লোকগুলো কিন্তু কোনো কিচ্ছু জানে না, কোনো কিচ্ছু বোঝে না, স্রেফ একজনের থেকে একজন হ্যান্ড টু হ্যান্ড ট্রান্সফার হচ্ছে আর কিচ্ছু না। তো এই জন্য আপনাকে সচেতন হতে হবে এবং ওয়ার্ক পারমিটের কোম্পানিটা অবশ্যই আপনাকে চেক করিয়ে তারপরে আপনি বড় অ্যামাউন্টটা পেমেন্ট করলে আপনার জন্য মঙ্গল হবে। আমাদের সাথে প্রফেশনাল যে কোনো সার্ভিসের জন্য WhatsApp এ যোগাযোগ করতে পারেন।